কালাচাঁদ মন্দির প্রাঙ্গণে ভারতীয় জনতা পার্টির কিষাণ মোর্চার উদ্যোগে 10 ও 11 নম্বর বুথের সকল কার্যকর্তাদের নিয়ে গ্রাম পরিক্রমা যাত্রা কার্যক্রম অনুষ্ঠিত হয়। 3রা মার্চ রবিবার দুপুর আনুমানিক 1টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের তারকপুর কালাচাঁদ মন্দির প্রাঙ্গণ এলাকায় ভারতীয় জনতা পার্টির কিষাণ মোর্চার উদ্যোগে 10 ও 11 নম্বর বুথের সকল কার্যকর্তাদের নিয়ে গ্রাম পরিক্রমা যাত্রা কার্যক্রম অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সদস্য তথা 2023 বিধানসভা নির্বাচনের কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির দলীয় প্রার্থী দিলীপ তাঁতি মহোদয়। এছাড়াও উপস্থিত ছিলেন কিষাণ মোর্চার উত্তর ত্রিপুরা জেলার সভাপতি সহ কিষাণ মোর্চার অন্যান্য কার্যকর্তারা।